রিটার্ন দিয়া দিনি কইয়া এই বাড়ি দিয়া টাকা রিটার্ন দিছে, এখানে দিছে দিছে এবং এখানে আরো জনকে দিছে টাকা রিটার্ন দিয়া।
ও দাদাই খাকে দাদাই দেখাইছেন দুইশো টাকা।
তুই বাড়ি গেছে রিটার্ন দেওয়ার লাগে, আমরা এখানে দাঁড়াই, ওখানে হে গাইব হয়ে গেছে। মানে এদিকে পুকুর বাড়িতে অনেক কোন রাস্তায় গেছে। আমরা কথা হইলো, হে যদি সঠিক হইয়া থাকে তাহলে তো কেউ কিচ্ছু, তাহলে তো কোনো থ্রেট দেওয়া হয়েছে না বা কোনো বাজে কথা তোমরা কে বাজে কথা কইছে, কেউ কইতে দিছি না আমরা।
দাদা আমিও কইছি দাদারে ওখানে দাঁড়াইলো না কেন? না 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 না
সে বাগলো কেন? নিশ্চয়ই তার এখানে সংস্থার দুর্বলতা আছে বা কিছু আছে দেখে তো সে বাগছে। এই কারণে মানুষের মধ্যে ডাউট পাচ্ছে। এই কারণে তোমরা তোমার সঙ্গে আসা দেখে তোমরা আটকা দিয়েছে।
না না ও বাইরে ডাকছে গিয়া ভাই
তখন তোমরা এটারে প্রমাণ করতে হইব তোমরা সঠিক আছে বলে। যা যা করা লাগে তোমরা করো।
করিয়া দিলাম দাদা, করিয়া দিলাম।
আর
এই বলে লাগে আমি সবার কাছে মাপ চাইতাছি।
হুম,
আমরা চেষ্টা করবো হ্যাঁ শুধরাইবার। হ্যাঁ, একটু দাম আপনার বন্ধ হইলে।
ঠিক আছে।
হঠাৎ করে দেখতে পাইলাম যে এতিমখানার নাম করিয়া প্রত্যেক বাড়ি বাড়ি একজন ভদ্রলোকে কালেকশন করতেছে। তো আমরা এতিমখানা সবাই মিলে এতিমখানার নাম শুনে সবাই সাহায্য করে যার সামর্থ্য অনুসারে। তো হঠাৎ করিয়া একজন লোক এখানে মদন আলী হইয়া এবং তামিম, তারা খোঁজখবর করে নিল যে বিশালগড়ের মধ্যে কোনো এখানে এতিমখানা নাই। তো উনাকে আমরা আটক করলাম যে এখানে আপনি যে এতিমখানার নাম কইয়া যে এখানে কালেকশন নিলেন, এখানে তো আমরা খোঁজখবর নিয়ে দেখছি আমরা এখানে বিশালগড়ের মধ্যে কোনো এতিমখানা নাই। তো উনি কইছেন, ভাই আমারে কিচ্ছু করিও না, আমার এইভাবে আটকাইও না, আমি যারা যারা আমি কালেকশন লইছি সবার কালেকশনটা আমি ফ্রি দিলাম, আমিও জানি না বা আমার হঠাৎ করে আমার বাড়ি ধর্মনগর, আমার হঠাৎ করে এরকম কোয়া হয়েছে যে আমি কালেকশন করার লাগি। তো আমি বলছি ঠিক আছে, তোমার কেউ কিচ্ছু করতো না এখানে, তুমি যারা যারা কালেকশন লইছো প্রত্যেকের বাড়িতে টাকাগুলোকে ব্যাক করিয়ে দিয়া দাও, দিয়া দিয়া তুমি তোমার এই কনকপুর থেকে তুমি যাও গিয়ে এখান থেকে। তো উনি দেখলাম দুই একজন যে টাকা ব্যাক করছে, করিয়া একজনের বাড়িতে ঢুকছে, ঢুকার পরে উনি বাড়ির পিছন দিকে উনি ফালিয়া গেছে গিয়া। তো ওনার সঙ্গে যে আরো আমাদের পশ্চিম প্রান্তে রাস্তার পশ্চিম প্রান্তে পাড়ার মধ্যে যে লোকগুলো আছে, আরো দুইজন দুইটা ছেলে আছে, এলাকার মানুষ ওনাদেরকে আটক করছে যে এইরকম মিথ্যা কথা কইয়া যখন এলাকার মানুষদের বোকা বানাইয়া যখন কালেকশন করিয়া মেয়ের গিয়া, তাহলে ওরা যে কালেকশন করছে করতেছে যে পশ্চিম প্রান্ত থেকে ওরা আটক করিয়া আনো, ততক্ষণ পর্যন্ত সে সে ওরে হাজির না করা হয়েছে তখন তো এদেরকে ছাড় দেওয়া হয়েছে না।
হ্যাঁ হোক, আচ্ছা পরে মাতমু রাখ এখন
এবং সম্পূর্ণ ডিটেলস তারা যে কালেকশন করে এই আশ্রমে, কেউ করে আশ্রমের নাম করিয়া, কেউ করে এতিমখানার নাম করিয়া, তো বিষয়গুলো সত্য কি আছে কি মিথ্যা আছে তা যাচাই করার লাগে আমরা এখানে মিডিয়ারও ডাকছি, বা আমরা হয়তো এদেরকে আইনি আশ্রয় আমরা হেফাজতে দিয়া দিব যে আইনি সঠিকভাবে এদের তদন্ত করে ওনাদের রেজিস্ট্রেশন ঠিক আসেনি, ওনারা কালেকশন যে করতেছে মানুষের যে তহবিলটা সংগ্রহ করতেছে ওটা সঠিক আসেনি, এই বিষয়গুলো নিয়ে আমরা ওনাদেরকে আটক করছি।
ব্যস্ত আছি।
এর জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাইছি।
নব অম্লানজ্যোতি সেবা আশ্রম আমরা অনাথ আশ্রমের লাগিয়া কালেকশন করাতে আইছি, মানে একটু সাহায্য নিতে আইছি সবার কাছে, ঘরে ঘরে গিয়া সাহায্য নিতে আইছি, ডোর টু ডোর কালেকশন করতে আইছি।
আচ্ছা, কিসের জন্য এখানে এসেছেন? হুম। আপনারা আশ্রমটা কোন জায়গায়?
বিশালগড় গোকুলনগর টিএসআর ক্যাম্পের পিছনে, আগরতলা বিশালগড় গোকুলনগর টিএসআর ক্যাম্পের পিছনে।
আপনারা এখানে কয়জন আইছেন?
আমরা টোটাল আইছি পাঁচজন।
হুম। আ- আসার পরে কি হয়েছে এখানে?
আসার পরে আমরা তো পাঁচজন পাঁচ সাইডে আলাদা আলাদা হয়ে গেছি, দুইজন করে গ্রুপ, একজন আসলো সিঙ্গেল, ঠিক আছে, সিঙ্গেল যে আসলো আমরা তারে ওই পয়েন্টে ছাড়ি দিছি, সামনে পয়েন্টে ছাড়ি দিছি, আর আমরা দুইজন এই সাইডটা কভার করছি।
হুম।
টাইম করছেন ডাইন সাইড, আমরা করছি বাম
তার নাম হইছে, যে সিঙ্গেল করছে তার নাম হইছে দুলাল দাস, আর আমরা দুইজনের নাম হইছে, আমার নাম সুবর্ণ নাথ, তার নাম হইছে হইলো গিয়া পায়েল দাস।
আমার নাম পায়েল।
আপনারা যে কালেকশন করা, এই সংস্থার কোনো রেজিস্ট্রেশন আছে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন আছে।
রেজিস্ট্রেশন নাম্বারটা কত?
Yes, I will show.
এটা ফেলে তারা বাড়ি শিলচর।
যে যে বাক্সে গিটার বাক্সে তার
হ্যাঁ, কইরাম কইরাম, আগে রেজিস্ট্রেশন নাম্বারটা।